পাঁচ নম্বর কোলা ইউনিয়ন কর্তৃক আজকের এই মত বিনিময় সভা, কর্মী সভা, সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বদলগাছি উপজেলার আটটি ইউনিয়ন থেকে আগত বিএনপি তথা অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং কোলা ইউনিয়নের সাধারণ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আয়োজন ধারাবাহিকতায় চলছে কর্মী সভা প্রত্যেকটা ইউনিয়নে বদলগাছি উপজেলায়, তার ধারাবাহিকতায় আজকে কোলা ইউনিয়ন পরিষদে বা কোলা ইউনিয়নে চলছে। আসলে রাজনীতি আমার যতটুকু জ্ঞান, এটা একটা কনস্পিরেসি জিনিস, প্রতিদ্বন্দ্বিতার জিনিস। কাকে কিভাবে প্রতিদ্বন্দ্বিতায় করে হারানো যাবে এইটাই কিন্তু একটা খেলা, রাজনীতির এরকম একটা বিষয়। আমি যেটা মনে করি যে একটা ষড়যন্ত্র দেশ নিয়ে হয়েছে বিগত সতেরো বছর, সেই ফাসিস্টকে আমরা এই কর্মী সম্মেলনের মাধ্যমে গোটা দেশের বিএনপি নেতাকর্মী সেই ফাসিস্টকে বিতাড়িত করতে পেরেছি। তারপরেও ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। আমাদের বিএনপিকে নিয়ে আর যারা দল আছে, তেতাল্লিশটা দল নিবন্ধিত বাংলাদেশে, বিএনপি ছাড়া আর সংগঠনগুলা বিএনপিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আর এই চেষ্টাকে ব্যর্থতায় পরিণত করার জন্য আমাদেরকে সজাগ ভূমিকায় থাকতে হবে। সেইটার জন্যই কর্মী সভা, কর্মীদেরকে সজাগ থাকতে হবে। দেশ যেমন একটা অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, ঠিক তেমনি আমাদের এলাকাতেও কিন্তু তাই করার চেষ্টা করছে। আমাদের একটা স্বভাব আছে, আমরা মানুষের মুখে কথা কম বলতে পারি, জবাবটা কম দিতে পারি। এটা আমাদের সকলের স্বভাব, আমারও স্বভাব। আপনারা দয়া করে আজকে একটি মানুষ বদলগাছি উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মহোদয় জনাব ফজলে হুদা বাবুল ভাই দীর্ঘদিন আমাদের সঙ্গে রাজনৈতিক একটা দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে এই দলে অন্তর্ভুক্ত করে সাহসী ভূমিকায় রাখার তৌফিক দান করেছে এবং আমাদেরকে জাগ্রত করার চেষ্টা করেছে। তার যে চাওয়া সেইটাকে ভুলুণ্ঠিত করার জন্য কিছু অসাধু নেতৃবৃন্দ তারা পাইতারা করছে। আপনারা দয়া করে সেইটা জবাব দিবেন। এই কর্মী সভা থেকে সেটা শপথ হওয়া উচিত। ফজলে হুদার বাইরে বিকল্প কোনো কিছু বদলগাছি মহাদেবপুরের মাটিতে নেই।
তার যে ত্যাগ, তার যে পরিশ্রম, এটা গতকাল একটা বক্তব্যের মাঝে আমার বলার সৌভাগ্য হয়েছে, আপনাদেরকেও বলছি, এত পরিশ্রমী মানুষ আমার পঞ্চাশ বছরের রাজনীতিতে আমি পাই নাই। আমি অনেক নেতা পার হয়ে গেছে, অনেক M P, deputy speaker, chairman, member, অনেক নেতা তারাও তো নেতৃত্ব দিয়েছে, এত পরিশ্রমী মানুষকে পাইনি। যে আমরা বদলগাছি সেই পরিশ্রমী মানুষটাকে হারাতে চাই না। সকলের কাছে অনুরোধ, ফজলে হুদা বাবুল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য যে ভূমিকা নেওয়া দরকার, যে দর ভাঙ্গা কাউকে জবাব দেওয়া দরকার, সেটা দয়া করে মেহরবানি করে আপনারা দিবেন। সকলের মতামতকে একত্র করবেন। দয়া করে কেউ আমাদের নিজেদের মধ্যে তিক্ততায় লিপ্ত হবেন না, ভুল বুঝাবুঝি লিপ্ত হবেন না। বিএনপি কারো একার নয়, বিএনপি আমাদের সকলের। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।